মেগাস্টার শাকিব খানের ছেলে জয়ের নাচ তারই সিনেমার চাঁদ মামা গানে ভাইরাল হয়ে গেছে। সেই নাচটা দেখে দর্শকরা অবাক হয়ে গেছে যে জয় এত ভালো নাচতে পারে সেটা তারা ভাবতেই পারে। চলুন এই বিষয় নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক। হ্যালো দর্শক, আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিওতে। তো আপনারা অনেকেই জানেন মেগাস্টার শাকিব খানের ব্লকবাস্টার হিট সিনেমা বরবাদ। এই সিনেমার জনপ্রিয় গান চাঁদ মামা। এই গানে এবার নাচ পরিবেশন করলেন শাকিব খানের ছেলে আবরাম খান জয়। জয়ের সঙ্গে নাচতে দেখা গেছে ঢালিউড কুইন অপু বিশ্বাসকেও। তো মা ও ছেলে দারুণ নাচ নেচেছে, তো বলাই যায়। তো অনেকেই বলছেন খুব সুন্দর হয়েছে। তো এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে একদম ভাইরাল হয়ে গেছে। তো অনেকেই প্রশংসা করাচ্ছেন অপু বিশ্বাস ও তার ছেলে, অনেকেরই প্রশংসা করাচ্ছেন, এক কথায় অসাধারণ। তো ভিডিওতে অপু বিশ্বাস পরেছিলেন কালো রঙের পোশাক, কালো ওড়নায় ছিল সাদা রঙের প্রিন্ট। অন্যদিকে নীল জিন্স আর অ্যাশ কোটে দেখা যায় জয়কে। জাস্ট এই ভিডিওটা মুহূর্তেই ভাইরাল। অনেকের মতেই অপু বিশ্বাসকে নতুন লোকে ভালো লাগছে। আর অপু বিশ্বাসের নতুন একটা সিনেমা আসতেছে, সেটা হচ্ছে দুর্বার ও সিক্রেট, দুইটা সিনেমা তিনি আসবে ভবিষ্যতে। তো কাজ চলছে, তো আপনারা আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।